বর্ধমান শহরের ২৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবীন্দ্র ভবনে সম্প্রতি একটি রাজনৈতিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই কর্মী সম্মেলনে দলের স্থানীয় নেতৃত্ব ও কর্মীরা অংশ নেন এবং দলের ভবিষ্যৎ রণকৌশল নিয়ে আলোচনা করেন। এই সম্মেলনে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক, কাউন্সিলর এবং অন্যান্য বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বরা। বক্তারা দলের শক্তি বৃদ্ধির ওপর গুরুত্ব দেন এবং আসন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে আরও সুসংগঠিতভাবে উপস্থাপন করার বিষয়ে বক্তব্য রাখেন। সম্মেলনে বক্তারা সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সাফল্য তুলে ধরেন এবং সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দেন। কর্মীদের দলের প্রতি আরও একনিষ্ঠ হয়ে কাজ করার আহ্বান জানানো হয়। এছাড়া ওয়ার্ডের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং ভবিষ্যতে আরও কিভাবে উন্নয়ন করা যায় সে বিষয়ে পরিকল্পনা গ্রহণ করা হয়। স্থানীয় কর্মীরা এই সম্মেলনে ব্যাপক উৎসাহের সঙ্গে অংশ নেন এবং তৃণমূল কংগ্রেসের প্রতি তাদের অটুট সমর্থন ব্যক্ত করেন। ওয়ার্ডের সাধারণ মানুষের মধ্যে এই সম্মেলন নিয়ে ইতিবাচক প্রতিক্রিয়া দেখা গেছে। বর্ধমান থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট, সারাদিন খবর।
হ্যাঁ।
দাদা, আজ কি হচ্ছে?
আমাদের এটা আপনার ২৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতি বছরের মতোই রাজনৈতিক কর্মী সম্মেলন হচ্ছে। আমাদের দাবি, অবিলম্বে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে রাজ্য সরকারের উন্নয়ন অব্যাহত রাখতে আমাদের এই সম্মেলন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বর্ধমান দক্ষিণ বিধানসভা বিধায়ক মাননীয় খোকন দাসের নির্দেশে।
সামনে বিধানসভাকে সামনে রেখেই কি এই প্রস্তুত সভা?
দেখুন, আমাদের প্রতিটি দিন প্রতিটি সময় এবং ২০২৬ সালের শুধুমাত্র নির্বাচনকে সামনে রেখেই নয়, আমরা প্রতি সময় আমাদের তৃণমূল কংগ্রেস আন্দোলনের মধ্যেই থাকে। ২০২৬ নির্বাচনকে সামনে রেখেই আমাদের এই রাজনৈতিক কর্মী সম্মেলন বিজেপির বিরুদ্ধে মানুষকে সংগঠিত করে সন্ত্রাসবাদ, বিচ্ছিন্নবাদ, সাম্প্রদায়িক শক্তিকে পরাজিত করে আমাদের বাংলার মুখ্যমন্ত্রীকে আগামী দিনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং বাংলায় আমরা জানি দুর্জয় ঘাঁটি ২০২৬ সালে এমনি তৃণমূল কংগ্রেস ক্ষমতায় হবে। আপনারা জানেন ভোটার লিস্ট নিয়ে কারচুপি, ইডি, সিবিআই, নির্বাচন কমিশন প্রত্যেককে সঙ্গে নিয়ে যতই করুক, আমাদের এই সম্মেলন আজকে প্রমাণ করে দিচ্ছে ২৮ নম্বর ওয়ার্ডে মাত্র ৩,৮০০ ভোটার, তার মধ্যেই আমাদের দেখেছেন প্রায় হাজার লোকের বিভিন্ন বাইরে এদিক ওদিক লোকে ছড়িয়ে ছিটিয়ে করছে, যেখানে হাজার লোকের আজকের এই তৃণমূল কংগ্রেস সম্মেলনে প্রমাণ করেছে যে ২৮ নম্বর ওয়ার্ডে সিপিএম এবং ভারতীয় জনতা পার্টির কোনো স্থান নেই।
ওই দাদা, লোকসভা ভোটে যে হারটা আছে সেটা পূরণ করবেন?
লোকসভা ভোটের হার এটা সত্যি করেই ঘটনা। আমরা নির্বাচন হার জিত হয়, আমরা এখনো পর্যন্ত বলেছি আমাদের হয়তো কোনো ভুল ত্রুটি আছে, সেই আমরা কর্মীদের বললাম সমস্ত ভুল ত্রুটি সংশোধন করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো প্রত্যেক বাড়িতে বাড়িতে পৌঁছে আমাদের ভুল ত্রুটিগুলোকে সংশোধন করতে হবে, আগামী দিনে যাতে আরও তাদের পাশে ভালো করে আমরা দাঁড়াতে পারি। এবং ইতিমধ্যেই রাস্তা বলুন, ড্রেন বলুন, বিভিন্ন জায়গায় নতুন করে সংস্কার করেছেন বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয় এবং আমাদের সকলের যেভাবে পৌরসভা এবং বর্ধমান দক্ষিণের বিধায়ক মানুষ সহযোগিতা করে আমরা অনেক কাজ করেছি, মানুষের কাছে জানিয়েছি। আজকের এই সম্মেলন আমাদের ঠিক হয়েছে, প্রত্যেক কর্মীদের মধ্যে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করে প্রতিটি মানুষের কাছে পৌঁছাবো, আমাদের কি ভুল হয়েছে সে ভুল সংশোধন করব এবং আগামী দিনে যাতে নির্বাচনে আমরা জয়লাভ করতে পারি তার প্রচেষ্টা করব।
এই সম্মেলন কতক্ষণ চলবে?
এই সম্মেলন আমাদের দুটো থেকে 2:30 পর্যন্ত চলবে।